ভারত সেবাশ্রমের একজন সন্ন্যাসীর বিরুদ্ধে একটি মিথ্যা এফআইআর রুজু করে যে কনস্পিরেসি করা হয়েছে, সেটিকে প্রদীপ্তানন্দ মহারাজজি, মানে কার্তিক মহারাজ হিসেবে যিনি বহুলভাবে পরিচিত, তিনি চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। আমরা গতকাল মামলাটি শুনানির সময় বলি আদালতের কাছে যে এই মামলা ফাইল করেছেন, সেটার জন্যেও বিভিন্ন রাজ্যের ব্যাক্ট বা রাজ্য সরকার যে চালাচ্ছে যে দল, সেই দলের ব্যাক্ট মিডিয়াগুলো, ইউটিউব চ্যানেলসগুলো, এমনকি বেশ কিছু রুলিং পার্টির নেতাও এরম মন্তব্য করছে যে হাইকোর্টে এসছেন বলে উনি আদালতের বা আইনের দ্বারস্থ হয়েছেন মানে উনি স্বীকার করে নিচ্ছেন উনি দোষী। আমরা গতকাল আদালতের কাছে ইন্ডিকেট করি যে রাজ্যের বেসিক ডিজাইনটাই হচ্ছে যে এই মামলা চলতে থাকবে, এরকম একটা ফলস ফ্রিভোলাস কেস যেটা করা হয়েছে কার্তিক মহারাজের বিরুদ্ধে, এবং সেটিকে দেখিয়ে দেখিয়ে রাজ্যের টার্গেটই হচ্ছে ওনার রেপুটেশনটাকে সম্পূর্ণভাবে নষ্ট করার উপায় আর কি, যেরকম পঙ্কজ দত্তের সাথে হয়েছিল। তো আমরা সেই মর্মে গতকাল আদালতের কাছে প্রে করেছিলাম যাতে প্রসিডিংটা ইন ক্যামেরা হয়। ইন ক্যামেরা মানে আমরা যখন মামলা যখন মামলাটি শুনানি হবে তখন যারা যারা পক্ষ আছে এই মামলাতে, পার্টি আছে আর কি, তাদের আইনজীবী ব্যতীত কোর্টের মধ্যে যাতে আর কেউ না থাকতে পারে। আজকে মামলা শুনানির জন্য ধার্য ছিল। আজকে পিকুলিয়ারলি রাজ্য সরকারের তরফ থেকে এসে নতুন করে আবেদন করা হয় যে না, ইন ক্যামেরা প্রসিডিংসে রাজ্য সরকার আপত্তি জানাচ্ছে, রাজ্য সরকারের বক্তব্য এটা ওপেন কোর্টে করতে হবে। আমরা তখন প্রশ্ন তুলি যে রাজ্যের এত কি ইন্টারেস্ট, কেননা পুলিশের কাজ তো হচ্ছে যে এফআইআরটা রেজিস্টার্ড হয়েছে, এফআইআরটা আইনত রেজিস্টার্ড হয়েছে কি হয়নি সেই অবধি কোর্টকে ইন্ডিকেট করা। তো রাজ্য হঠাৎ করে এত মানে উগ্রভাবে এগিয়ে আসছে ইন ক্যামেরা প্রসিডিংসকে অপোজ করার জন্য কেন? ইনফ্যাক্ট আমরা বলি যে এটার থেকে আরো বরঞ্চ ক্লিয়ার হয়ে যাচ্ছে, জলবৎ তরলং হয়ে যাচ্ছে যে এই কেসটি, এই ফলস কেসটি যেটি মহারাজের বিরুদ্ধে করা হয়েছে, এটা রাজ্যেরই সাজানো একটি ঘুঁটি। কেননা মহারাজজি যেটি করেন, মহারাজজি যদি কোনো রাজ্যের কোনো ভূমিকা নিয়ে যদি ক্রিটিসাইজ করেন, তাতে রাজ্যের যারা পাওয়ার করিডোরসের একদম টপ অফ the পাওয়ার করিডোরসে আছে তারা এক্সেপশন নেন। তো আমরা এই জিনিসটি ইন্ডিকেট করি। এবার এটা নিয়ে আজকে সেটা নিয়ে আর্গুমেন্ট চলে। আমরা আদালতের কাছে এটাও ইন্ডিকেট করি যে এটা কিছুই না, এটা রাজ্যের একটি অভিসন্ধি মামলার মূল মেরিটের থেকে আদালতের দৃষ্টিকে ঘোরাবার জন্য। তো যাই হোক, শুনানি হয়েছে। আমাদেরকে বলা হয়েছে যে যেহেতু রাজ্য এরকম একটি পয়েন্ট নিচ্ছে, রাজ্য থেকে এরকমও বলা হয় যে আদালত এই বিষয়ে একটি লিখিত অর্ডার পাস করুক ইন ক্যামেরার ব্যাপারে, কেননা রাজ্য নাকি সেই অর্ডারটা দেখতে চায়, দেখে রাজ্য দরকার হলে সেই অর্ডারের থেকে অ্যাপিলে যেতে পারে রাজ্য। তো তাই জন্য আমাদেরকে লিবার্টি দেওয়া হয়েছে কালকের মধ্যে ইন ক্যামেরা প্রসিডিংসের জন্য লিখিত আবেদন করতে। মামলাটি সোমবার দিনকে আবার থাকবে। রাজ্যর অ্যাসিওরেন্স কোর্টের কাছে আদালত সেটি শুনেছেন, শুনে আশ্বস্ত করেছেন যে এ মামলার নেক্সট দিন অবধি মহারাজজির ওপরে, কার্তিক মহারাজের ওপরে এবং আরেকজন ভদ্রমহিলাও মামলা করেছেন, সেটিতে অবশ্য আমি নেই, ওই আশ্রমেরই কোনো স্টাফ আর কি। পুলিশ কোনো রকমভাবে এই কেসে প্রসিড করবে না।
দেখুন, আমরা ইন ক্যামেরা প্রসিডিং করার যে কথাটা বলেছিলাম, কারণ কার্তিক মহারাজকে যেভাবে তার ক্যারেক্টার অ্যাসাসিনেশন চলছে, যেভাবে রাজ্য সরকারের তরফ থেকে অদ্ভুতভাবে মামলাটির মেরিটে শুনানি চলছিল, সেই অমত অবস্থায় দাঁড়িয়ে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল হঠাৎ করে এসে তিনি অবজেকশন তুললেন যে এই মামলাটা কেন বন্ধ করে হচ্ছে, ইন ক্যামেরা ট্রায়াল কেন হচ্ছে। এটা থেকেই স্পষ্ট যে রাজ্য সরকার কার্তিক মহারাজকে কতটা মেলাইন করতে চায়। এই ধরনের আইনগতভাবে জজের ডিসক্রিপশন আছে, আমরা জজের কাছে একটা ভার্বাল প্রেয়ার করেছিলাম, উনি অ্যালাউ করেছিলেন, তারপরেই মামলাটা বন্ধ ঘরে হচ্ছিল, রুদ্ধদ্বারভাবে হচ্ছিল, ইন ক্যামেরা প্রসিডিং যেটাকে বলে। রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল প্রথম এসেই কোর্টে যে কথাটা বললেন যে বন্ধ ঘরে কেন হচ্ছে, ইন ক্যামেরা কেন হচ্ছে। তো যখন এই পয়েন্টটা রেজ হলো, জজ সাহেব আমাদের একটা ফর্মাল অ্যাপ্লিকেশন করতে বলছে যে কেন আমরা ইন ক্যামেরা ট্রায়াল চাই, কারণ আমরা তো দেখতে পাচ্ছি তৃণমূলের বিভিন্ন নেতারা কার্তিক মহারাজের ছবি দিয়ে ওনার নাম লিখে বিভিন্ন জায়গায় তাকে বদনাম করছেন। একটা তেরো বছরের পুরনো একটা মিথ্যা অভিযোগকে কেন্দ্র করে কার্তিক মহারাজকে কালিমালিপ্ত করছেন। তার দোষ হচ্ছে কার্তিক মহারাজ হিন্দুদের হয়ে কথা বলছেন এবং সরকারের যেভাবে মুসলমান তোষণ যে নীতি তার বিরুদ্ধে কার্তিক মহারাজ সরব হচ্ছেন, হিন্দুদের জাগরণ করার ক্ষেত্রে তার একটা ভূমিকা আছে। তো এই যে কার্তিক মহারাজের উপর এই যে আক্রমণ, এটা থেকে স্পষ্ট রাজ্য সরকারের যে ভূমিকা আজকের দিনে দাঁড়িয়ে যে বন্ধ ঘরে কেন হচ্ছে, কারণ তারা চায় এই বিষয়টা যদি পাবলিকলি আসে তাহলে তাদের কার্তিক মহারাজকে আরো মেলাইন করতে সুবিধা হবে। আমরা এটাতে ভীত বা সন্ত্রস্ত কিছুই নয়, কিন্তু একটা সাধু মানুষের তার ব্যক্তিগতভাবে তাকে একটা মিথ্যা অভিযোগ দিয়ে তাকে এভাবে মেলাইন করবে এবং সেটা নিয়ে জনসমক্ষে তৃণমূল কংগ্রেস সেটা নিয়ে রাজনীতি করবে, আমরা সেটা কেউ চাই না। যাই হোক, আমরা একটা ফর্মাল অ্যাপ্লিকেশন ফাইল করবো। ইন the mean time সোমবার মামলাটি নেক্সট হিয়ারিং হবে। কোর্টের মধ্যে দাঁড়িয়ে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কোর্টকে অ্যাসিওরেন্স দিয়েছেন, তিনি আশ্বাস আশ্বস্ত করেছেন কোর্টকে যে কার্তিক মহারাজ বা অন্য কোনো ব্যক্তি এই কেসের সাথে জড়িত কারোর বিরুদ্ধে পুলিশ কোনো রকম কোনো অ্যাকশন নেবে না। কোর্ট সেটা শুনেছে, কোনো ফর্মাল অর্ডার রেকর্ড না করা হলেও কোর্টের সামনে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল একটা অ্যাসিওরেন্স দিয়েছেন এবং কোর্ট এটাকে খুব বোনাফিডে ওয়েতে নিয়েছে এবং কোর্ট এক্সপেক্ট করে যে কোনো কোর্টের ক্ষেত্রে যদি কোনো ভার্বাল অ্যাসুরেন্স দেওয়া হয় এবং সেটা যখন রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের তরফ থেকে দেওয়া হয়, ধরে নেওয়া হয় যে সেটাই কথা তারা রাখবে। এবং আমরা কোর্টকে যখন বলি যে একটা ফর্মালি আপনি কোনো প্রোটেকশন অর্ডার, কোর্ট বলে যদি এই কথাটা তারা না করে, যদি এর মধ্যে কোনো কোয়ার্সিভ অ্যাকশন নেয়, বাদ বাকি we will take care what to do. তো আমরা সোমবার দিন আমরা বিন্দুমাত্র আমরা আশঙ্কিতও নই, কিচ্ছুই নেই। আমরা জানি যে এই মামলায় আমাদের জয় হবেই এবং আমরা কালকে একটা ফর্মাল অ্যাপ্লিকেশন ফাইল করবো ইন ক্যামেরা প্রসিডিং করার জন্য, তারপরে সোমবার দিন আবার হিয়ারিং।